নমস্কার। আজকে খুব আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে গত পরশুদিন কেন্দ্রীয় সরকার কর্তৃক বাংলা ভাষাকে দীর্ঘ সংগ্রামের ফলশ্রুতিতে আমাদের ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি প্রদান করা হয়েছে। এর আগে দুই হাজার চার সাল থেকে বিভিন্ন ভাষাকে ধ্রুপদী ভাষায় স্বীকৃতি দানের প্রক্রিয়া চলছিল। সেই সময় বাংলা ভাষা ধ্রুপদী ভাষা স্বীকৃতি পাওয়ার কথা ছিল, কারণ বাংলা ভাষা ভারতের সংবিধান স্বীকৃত ভাষা, নোবেল পুরস্কারের ভাষা এবং গোটা পৃথিবীর মধ্যে মধুরতম কোমলতম ভাষা হিসাবে স্বীকৃত। ভারতের এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত ও বাংলা ভাষায় রচিত। এত সমস্ত উন্নত গুণাবলী, প্রাচীনত্ব, বৈশিষ্ট্য থাকা সত্ত্বেও এতদিন বাংলাকে ব্রাত্য করে রাখা হয়েছিল। আমরা মনে করি এর পেছনে একটা চক্রান্ত কাজ করছিল। আমরা এই নিয়ে আন্দোলন করি। একটা জাতির ভাষার মধ্যে তার পরিচিতি লুকিয়ে থাকে, তার জীবিত সমস্ত কি বলবো অস্তিত্ব, তার বিকাশ, জাতির উন্নতি, সবকিছু ভাষার মধ্যে লুকিয়ে থাকে। ভাষা লুপ্ত হলে জাতির অস্তিত্ব লুপ্ত হয়। তাই আমরা বাংলা ভাষার স্বীকৃতি ধ্রুপদী ভাষা হিসেবে আদায়ের জন্য লড়াই ত্রিপুরা, পশ্চিমবঙ্গ সহ বাংলার অঞ্চলে আমরা দীর্ঘদিন ধরে ধারাবাহিক আন্দোলন করে যাচ্ছি। এই আন্দোলনেরই ফলশ্রুতি আজকে এই স্বীকৃতি। অবশ্য সেই সঙ্গে ত্রিপুরার বাংলা একাডেমি সহ ত্রিপুরার বুদ্ধিজীবী সমাজ এবং পশ্চিমবাংলার বিভিন্ন জায়গার বাঙালি প্রেমী মানুষ, ভাষাপ্রেমী মানুষ যারা রয়েছে তাদেরও অবদান রয়েছে। তারাও তাদের মতো করে চেষ্টা করেছেন। আজকের দিন আমাদের সংশ্লিষ্ট সবারই আনন্দ প্রকাশের দিন, সবার সঙ্গে আমরা আনন্দকে ভাগ করে নিচ্ছি। এবং এই স্বীকৃতি যারা দিয়েছেন কেন্দ্রীয় সরকার, প্রধানমন্ত্রী থেকে শুরু করে আজকের দিনে দাঁড়িয়ে, তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। তো সবচেয়ে বড় কথা হচ্ছে স্বীকৃতি বড় কথা নয়, আমাদের আগামী দিনে আমাদের এই স্বীকৃতির পর আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো বাংলা ভাষা যাতে সরকারি স্তরে সর্বক্ষেত্রে চালু হয়, যা আজ আজ পর্যন্ত হয়নি, সেটা আমাদেরকে করে যেতে হবে। আন্দোলন জারি রাখতে হবে। আমাদের বাংলা গান, বাংলা সংস্কৃতি, ভাষার লুপ্তপ্রায় জিনিসগুলি যাতে উদ্ধার করে সংরক্ষণের ব্যবস্থা করা হয়, ভাষার উন্নতির জন্য গবেষণা কেন্দ্র স্থাপন করা হয়, পুরস্কৃত করা হয় সাহিত্যিক, শিল্পী, কলাকুশলী যারা রয়েছে বাংলার, তার ব্যবস্থা সরকারকে করতে হবে। বাংলা মাধ্যম স্কুলগুলিকে কোনোভাবেই বন্ধ করা চলবে না।